বঙ্গবন্ধু বলেছিলেন, ছাত্র ক্ষেপে গেলে নাকি তাকে দমিয়ে রাখা যায় না। সত্যি হলো বঙ্গবন্ধুর সেই কথা। আর বুঝতেও পারলেন না তার কন্যা Shaikh Hasina. অবশেষে বাধ্য হলেন ছাত্র আন্দোলনের চাপে পদত্যাগ করতে। 5ই আগস্ট 2024 বেলা 2:30 দেশ ত্যাগ করেন বঙ্গবন্ধু কন্যা Shaikh Hasina. তবে তার আগে তিনি ইস্তফা দেন প্রধানমন্ত্রীর পদ থেকে। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে Bangladesh সেনাবাহিনী Shaikh হাসিনাকে মাত্র 45 মিনিট সময় বেঁধে দেন ইস্তফা দেওয়ার জন্য। এমনকি দেশ ছাড়ার আগে Shaikh Hasina দেশবাসীর উদ্দেশ্যে একটি বিদায়ী ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগই নাকি তাকে দেওয়া হয়নি। এবার প্রশ্ন হলো, Shaikh Hasina কি শুধুমাত্র ছাত্র আন্দোলনের চাপেই পদত্যাগ করেন, নাকি এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে? দেখুন, কোটা প্রথার সংস্কার নিয়ে Bangladesh এর ছাত্র সমাজ যে আন্দোলন গড়ে তোলে, সেখানে কোনো সন্দেহের অবকাশ নেই যে এই আন্দোলন ছিল একেবারে যুক্তিসঙ্গত। আসলে এই আন্দোলনের মাধ্যমে Bangladesh এর সরকারি চাকরিতে কোটা প্রথার আমূল সংস্কারের দাবি পেশ করে তারা। কারণ এতদিন পর্যন্ত Bangladesh এর সরকারি চাকরির মোট 56% ছিল সংরক্ষিত, আর বাদবাকি 44% ছিল সাধারণ চাকরি প্রার্থীদের জন্য। অর্থাৎ সরকারি চাকরির বেশিরভাগ অংশ থেকেই বঞ্চিত হচ্ছিল মেধাবীরা। আর এই বৈষম্যময় কোটা ব্যবস্থাতেই সংস্কার চেয়ে আন্দোলনে নামে ছাত্ররা। Bangladesh এ কোটা ব্যবস্থা চালু হয় সেই স্বাধীনতার পর থেকে। দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে আনার উদ্দেশ্য নিয়ে 1972 সালে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা চালু করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই সময় সরকারি চাকরিতে মেধা কোটা ছিল মাত্র 20%, 40% ছিল জেলা কোটা, মুক্তিযুদ্ধ কোটা ছিল 30% এবং 10% কোটা ছিল যুদ্ধে আহত নারীদের জন্য। এরপর 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর রাজনৈতিক পট পরিবর্তন হলে কোটা ব্যবস্থা তো আসে পরিবর্তন। তখন মেধা কোটা বেড়ে হয় 40% আর জেলা কোটা কমে হয় 20% এবং মুক্তিযুদ্ধ কোটা আগের মতোই 30% রাখা হয়।
1985 সালে আবারও কোটা ব্যবস্থাতে পরিবর্তন আনা হয়। এই সময় প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মেধার কোটা বেড়ে হয় 45% এবং জেলা কোটা কমে হয় 10%। নারী কোটা রাখা হয় 10% এবং মুক্তিযুদ্ধ কোটা আগের মতোই 30% রাখা হয়। তবে এই সময় প্রথমবারের মতো উপজাতি এবং ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠীর জন্য 5% কোটায় বরাদ্দ করা হয়। আসলে বিভিন্ন সময় Bangladesh এর কোটা ব্যবস্থাতে পরিবর্তন আনা হলেও মুক্তিযুদ্ধের কোটায় কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি। বরং পরবর্তীকালে মুক্তিযুদ্ধ কোটায় মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদের সংরক্ষণ দেওয়া হয়। অন্যদিকে মেধাবীরা স্বাধীনতার 50 বছর পরেও সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছিল। দেখুন, Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একটা বড় অংশই ছিল তরুণ এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সেই সময় পাক বাহিনী এবং তাদের দোসররা মুক্তিযোদ্ধাদের বাড়িঘর পুড়িয়ে দেয়, লুটপাট চালায়। এক প্রকারভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে মুক্তিযোদ্ধারা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিল এবং দেশ স্বাধীন হওয়ার পর আর্থিকভাবে চরম বিপর্যয়ের মুখোমুখি হন তারা। এমন অবস্থাতে তাদের বিশেষ সুযোগ সুবিধা দিয়ে সমাজে টিকে থাকার ব্যবস্থা করা অত্যন্ত প্রয়োজন ছিল। তখন সরকারি চাকরিতে যোগ দিতে পারাটা ছিল আর্থিকভাবে সচ্ছল হওয়ার একটা কৌশল। তাই সেই সময় সরকারি চাকরিতে 30% কোটা সংরক্ষণ করার একটা স্পষ্ট যুক্তি ছিল। তবে স্বাধীনতার পর এতগুলি বছর পার হওয়ার পরেও মুক্তিযোদ্ধা কোটা অপরিবর্তিত রাখাটা ছিল একেবারে অযৌক্তিক একটা বিষয়। কারণ স্বাধীনতার পর মুক্তিযোদ্ধা কোটায় যারা সরকারি চাকরিতে প্রবেশ করেছিলেন তাদের অনেকেই আর আর্থিকভাবে বঞ্চিত ছিলেন না। এমনকি অনেক বিশিষ্ট মুক্তিযোদ্ধাও মুক্তিযোদ্ধা কোটা কমিয়ে আনার সপক্ষে যুক্তি দিয়েছিলেন। উপরন্তু 1997 সালে মুক্তিযোদ্ধা কোটা অপরিবর্তিত রেখে তাদের সন্তানদেরকেও এই কোটার আওতায় নিয়ে আসা হয়। তবে আগুনে ঘি ঢালার মতো কাজটি হয় যখন আরও এক ধাপ এগিয়ে 2011 সালে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরও এই কোটায় অন্তর্ভুক্ত করা হয়। অন্যদিকে সাধারণ তথা মেধাবীরা কোটা ব্যবস্থার বেড়াজালে পড়ে বঞ্চিত হতেই থাকে। এর ফলে ছাত্রদের মধ্যে বিক্ষোভ ক্রমশ বাড়তে থাকে।
নারী কোটা 10%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5% এবং 1% প্রতিবন্ধী কোটা, অর্থাৎ সব মিলিয়ে মোট কোটার পরিমাণ হচ্ছে 26। এই 26% নিয়ে কিন্তু কোনো সমস্যা ছিল না। এরকম কিছু সংরক্ষণ পৃথিবীর প্রায় সব দেশেই থাকে। মেইন সমস্যা ছিল মুক্তিযোদ্ধা কোটা নিয়ে, যার পরিমাণ ছিল 30%। আন্দোলনের সূত্রপাত মূলত এই 30% মুক্তিযোদ্ধা কোটা নিয়েই। সাল 2018 এই কোটা বাতিলের দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে Bangladesh. দফায় দফায় সংঘর্ষ চলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আঁচ এসে পড়ে Dhaka য়। চাপে পড়ে Shaikh Hasina সরকার ঘোষণা করে দেয় কোটা ব্যবস্থা তুলে নেওয়ার। এমনকি ওই বছরের অক্টোবর মাসে কোটা ব্যবস্থা বাতিল করে বিজ্ঞাপন জারি করে দেয় সরকার। যদিও 2021 সালে 7 জন মুক্তিযোদ্ধা সন্তান এর প্রতিবাদে আদালতের দ্বারস্থ হন। 2024 সালের 5ই জুন হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। তবে হাইকোর্ট তার রায়ে সকল প্রকার কোটা বহাল এবং সেগুলি কম বেশি করার তথা সংস্কারের সুযোগও উন্মুক্ত রাখে। রায়ের পরপরই তা প্রত্যাখ্যান করে আবারও আন্দোলনে নামে ছাত্ররা। দাবি সেই একটাই, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্রকে পুনর্বহাল করা। চাপে পড়ে সরকার 5ই জুলাই 2024 এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। সরকারি চাকরিতে সংরক্ষণ প্রত্যাহারের দাবিতে শুরু হওয়া এই আন্দোলনকে লক্ষ লক্ষ Bangladesh এর সাধারণ জনগণ সমর্থন জানিয়েছিল। কিন্তু শান্তিপূর্ণ এই কোটা বিরোধী আন্দোলনে আগুনে ঘি পড়ে যখন প্রধানমন্ত্রী Shaikh Hasina একটি বিশেষ মন্তব্য করে বসলেন। তিনি বলে বসলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
Shaikh Hasina র এই মন্তব্যের পরই ছাত্রদের বিক্ষোভ আরও তীব্রতর হয় এবং সরকার গায়ের জোরে বিক্ষোভ দমন করার চেষ্টা করলে এই আন্দোলন ক্রমশ সহিংস সংঘর্ষের দিকে চালিত হয়। শুরু হয় ব্যাপক সংঘর্ষ।
এবং ঝরতে থাকে একটার পর একটা প্রাণ। বিক্ষোভ পরবর্তীতে এমনভাবে বৃদ্ধি পায় যে যাকে আর কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। বাধ্য হয়ে প্রধানমন্ত্রী Shaikh Hasina সুপ্রিম কোর্টে চূড়ান্ত রায় দ্রুত শুনানির জন্য অনুরোধ করেন, যার ফলস্বরূপ সেই রায় প্রকাশিত হয় 21শে জুলাই 2024-এ। রায় যায় আন্দোলনকারীদের পক্ষে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে খারিজ করে জানিয়ে দেয়, সরকারি চাকরিতে 93% নিয়োগই হবে মেধার ভিত্তিতে, আর বাকি 7%-এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা হবে 5% এবং 2% কোটা বরাদ্দ থাকবে উপজাতি ও তৃতীয় লিঙ্গের জন্য। সরকার সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মেনে নেয়। সরকার ভেবেছিল এবার হয়তো পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু হয় এর উল্টা। আন্দোলন আরও বৃহত্তর রূপ নেয়। আন্দোলনকারীরা এবার দাবি করে তারা শেখ হাসিনার পদত্যাগ ছাড়া অন্য কিছু চায় না। বিক্ষোভকারীরা এবার হিংসার জন্য সরকারের কাছে জবাবদিহি দাবি করে। নির্বিচারে হত্যা এবং ধরপাকড়ের প্রতিবাদে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় বৈষম্য বিরোধী আন্দোলনে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এই আন্দোলন ক্রমশ পরিণত হয় একটি গণ আন্দোলনে। অসহযোগ কর্মসূচির কথা ঘোষণা করা হয়। ফলে আবারও নতুন করে শুরু হয় হিংসা। একাধিক পুলিশকর্মী সহ শতাধিক মানুষ এই হিংসাতে প্রাণ হারান। গণবিক্ষোভের ঢেউ আছড়ে পড়ে রাজধানী ঢাকার বুকে। অবশেষে 20 দিন ব্যাপী ব্যাপক সহিংসতায় প্রায় 300 জনের মৃত্যু এবং প্রবল গণ আন্দোলনের চাপে Bangladesh এর প্রধানমন্ত্রী Shaikh Hasina পদত্যাগ করেন। এবার প্রশ্ন হলো, যে বৈষম্যমুক্ত Bangladesh গড়ার জন্য ছাত্ররা শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছিল, শেখ হাসিনার পদত্যাগের পরে কি আসলেই Bangladesh বৈষম্যহীন হয়ে পড়ে? এর উত্তর যদি আমরা খুঁজে বেড়াই তাহলে দেখা যায় যে শেখ হাসিনার পদত্যাগের সাথে সাথে Bangladesh এর সংখ্যালঘু তথা হিন্দুদের ওপর শুরু হয় অমানবিক নির্যাতন।
হিন্দুদের বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়, তাদের ধনসম্পদ লুটপাট করা হয়, মন্দির মূর্তি সব কিছু ভাঙচুর করা হয়। এমনকি যে দেশে মুসলিম সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের বাস, সেখানে অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠানে শুধুমাত্র কোরআন পাঠের নজির আমরা দেখতে পাই। এছাড়া যাদের বিরুদ্ধে সন্ত্রাসী তথা জঙ্গি কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে, তাদেরকেও একে একে জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে। অথচ ভাবলে অবাক লাগে, যারা ছাত্র আন্দোলন তথা বৈষম্যমুক্ত Bangladesh গড়ার জন্য নেতৃত্ব দিল, তারা কিন্তু এই বিষয়গুলি নিয়ে তেমন কোনো আওয়াজ তুলল না।